Hello customer, full fresh big Bolero গাড়ি চাচ্ছেন? এবার আপনাদেরকে দিচ্ছি একদম ফ্রেশ ফুল নতুন একটি বিগ বোলেরো গাড়ি। গাড়িটি যেমন দেখছেন ঠিক তেমনই রয়েছে, কোনো প্রকারের ক্ষত নেই। যে নিয়েছে মাত্র অল্প দিন ব্যবহার করেছে। গাড়িটিতে এক টাকার কোনো কাজ নেই, শুধুমাত্র প্রয়োজন হলে চারটি চাকা পরিবর্তন করা লাগতে পারে, এছাড়া কোনো প্রকারের কাজ বা সার্ভিসের প্রয়োজন নেই। গাড়ির বডি সম্পূর্ণ করা এবং স্ট্রং একটি বডি পাবেন এই গাড়িটির সাথে। নতুন গাড়ির নতুন চেসিস, মাত্র সাত মাস ব্যবহার হওয়া গাড়িটি কী বা ক্ষতি হতে পারে? তাই বলি, যারা খুঁজছেন এতদিন ফুল ফ্রেশ একদম নতুনের মতো বিগ বোলেরো গাড়ি, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। সরাসরি গাড়িটি দেখতে ভিজিট করুন আমাদের বরিশাল র্যাঙ্কস মোটরসের ডিপোতে। আমাদের ঠিকানা কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন জেনিফা মোটরস। হ্যাঁ ভাই, গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে পারেন।